বন্ধুরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজ চলে যাব হাফি সাঁতরার বাড়ি। ওখানে আর এন আর সাউন্ডের মাল রেডি হয়ে গেছে, আজ গোডাউনে যাবে পনেরো ইঞ্চি তিরিশ। চলো দেখতেই পাচ্ছ খালেতে আছি, খালের এখানে দাঁড়িয়ে আছি, চলেই এসছি। আর কিছুক্ষণের মধ্যে চলে যাব হাফি সাঁতরার বাড়ি, কৈলাসপুর ঠিকানা। আর যারা যারা ক্যাবিনেট করতে ইচ্ছুক অবশ্যই হাফি সাঁতরার সাথে যোগাযোগ করে নেবে, হেভি সুন্দর ক্যাবিনেট বানায় মিস্ত্রি। আর যদি বলো মালটা ভালোভাবে আমি সেটিং করব, দু দাদা ভাইকে যোগাযোগ করবে, অবশ্যই সেটিং পেয়ে যাবে আগের মতন। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এই ধরনের ভিডিও দেখার জন্যে বলেছিলাম চারটের সময় আপলোড দেবো। চলো এসেই পড়েছি, চলো কিরম কী ডিজাইনটা হয়েছে সব কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আর কোথায় কী ভাড়া আছে সব কিছু বলে দেবো বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো। এসে পড়েছি হাফিজ সাঁতরার বাড়ি, আর ডিজাইনটা কিরম কী হয়েছে সব কিছু বলবে এই কমেন্টের মাধ্যমে। চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এন আর সাউন্ড দেবীপুর স্টেশন বাজার। চলো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিরম কী হয়েছে। মালটা সাজানো হবে, দেখতেই পাচ্ছ মালটা সাজানো হচ্ছে। ডিজাইনটা কিরম কী হয়েছে সব কিছু বলবে কমেন্টের মাধ্যমে। আর এন আর সাউন্ড দেবীপুর স্টেশন বাজার। থাম্বনেলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছিলাম, যোগাযোগ করে নেবে। দেখতেই পাচ্ছ পনেরো ইঞ্চি নিউ তিরিশ মার্কেটে চলে এলো আর এন আর সাউন্ড। দেখতেই পাচ্ছ আর একটা ছয় লাটানো হচ্ছে,
এই যে এক নম্বর ছয় তোলা হচ্ছে
দেখতে থাকো সাথে থাকো বন্ধুরা। বাপিদাও এসছে, দেখতেই পাচ্ছ
আর এন আর সাউন্ড দেবীপুর স্টেশন বাজার, নতুন পনেরো ইঞ্চি তিরিশ।
আর এন আর সাউন্ড,
পাচ্ছ নামটা লেখা আছে এখানে এরকম স্টিকারে। স্টিকারটা ফুল সাজানো হয়ে যাক, তারপর কমেন্ট করে বলবে কেমন কি লাগছে। এদিকে ফটিকদা ভিডিও করছে, এদিকে
দেখতেই পাচ্ছ ডিজাইনটা,
আর একটা ছয় তোলা হচ্ছে এবারে দেখো।
দেখতেই পাচ্ছ ডিজাইনটা দেখে নাও, সেম ডিজাইন যেরকম ছেড়েছিলাম সেম ডিজাইন।
কেমন কি লাগছে কমেন্ট করো।
সামনেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ধারটা লাল কালার দিয়ে আছে।
পনেরো ইঞ্চি নিউ তিরিশ, দেখতেই পাচ্ছ সামনেটা।
ফুল ব্ল্যাক নেট, নাম লেখা হবে নেটে।
চলো নেটেতেও পেন্টিং করা হবে, পেন্টিংটা কি আসবে সব কিছু দিয়ে দেবো, কি পেন্টিং আসবে। আর এই যে অপারেটার বাপিদা, দেখতেই পাচ্ছ, আশা করি কম বেশি লোক চেনো। আর ওখানে মালিক দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর ডিজাইনটা কিরম কী হয়েছে সব বন্ধুরা জানাবে কমেন্টের মাধ্যমে।
ইয়ে হয়েছে নাকি ওর রোগ হয়েছে নাকি?
ওই ক্যামেরাটা অফ করেন।
মনে যেন কোনো একটা জোশ নেই।
ও মুখ দেখাবে না।
চলো ভিডিওটার বেশি বড় করবো না, এই পর্যন্তই করলাম। আর যারা যারা ক্যাবিনেট করতে ইচ্ছুক হাফিজ সাঁতরার বাড়ি চলে আসবে, সযত্ন করে ক্যাবিনেট করা হয় এবং মাল সেটিং করে দেওয়া পর্যন্ত হয়। চলো ভিডিওটা আজকের এই মতো, পরবর্তী ভিডিও আসছে।